হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে ঢোকার জায়গাটায়। তো দুই দিকে হচ্ছে ছোট ছোট গাছ দেওয়া টবে খুব সুন্দর সাজানো ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এই গাছগুলো হচ্ছে মানে ঝুলনো গাছগুলো হচ্ছে, এগুলো জানি না কি, কিন্তু হচ্ছে দেখতে খুবই সুন্দর লাগছিলো। আর আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। তো সন্ধ্যাবেলায় যাওয়ার মধ্যে মানে এটা হচ্ছে তোমরা রেস্টুরেন্টের মতন ব্যবহার করতে পারো, কিন্তু দিনের বেলা এখন যেহেতু হালকা শীত পড়েছে, মানে হালকা নয় ভালোই ঠান্ডা পড়েছে, তো দিনের বেলায় যারা যেতে চাও তো পিকনিকের মতন ভালোই সামনের দিকে প্লেস রয়েছে। আর হচ্ছে ভিতরে যেটা আছে রেস্টুরেন্টের মতন ব্যবস্থা, তো সেখানেও তোমরা খাওয়া দাওয়া করতে পারো। তো এখন যেহেতু শীতে অনেকে অনেক সময় হচ্ছে ফ্যামিলি নিয়ে একটু সময় কাটাতে চাও, তাদের জন্য এটা হচ্ছে খুবই ভালো জায়গা। ছোট বাচ্চা যাদের আছে বা যারা হচ্ছে একটু নিরিবিলি জায়গা পছন্দ করো তাদের জন্য খুবই ভালো জায়গা। তো আমরা গিয়েছিলাম, আমাদেরকে খুবই ভালো লেগেছে। তো আমরা ভাবছি এই ডিসেম্বরের মধ্যে হচ্ছে একটা পিকনিকের ওখানে হচ্ছে ব্যবস্থা করার, কিন্তু জানি না কতটা হবে, কারণ তো তোমরা সবাই জানো যে ছুটি পাওয়াটাই হচ্ছে মুশকিল। তো এখন যেহেতু ডিসেম্বর মাসের প্রায় অনেকটা সময় পেরিয়ে গেছে, আর কয়েকটা দিন রয়েছে, তো চেষ্টা করব যে একদিন হচ্ছে দিনের বেলায় গিয়ে ওখানে হচ্ছে ফ্যামিলি পিকনিকের মতন করার। জানি না কতটা সম্ভব হবে। তো এখানে ছোট ছোট খাঁচার মধ্যে বিভিন্ন রকমের পশু পাখি রাখা আছে বলতে ছোট ছোটোই, যেমন খরগোশ, পায়রা এইসব। তো আমার ছেলে আর মেয়ে দুজনেই দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে খরগোশগুলোকে ঘাস দিচ্ছিল, ওখানেই পাশে বালতি রাখা ছিল। ওদের দেখে করে মনে হয়ে গেছে যে এদেরকে ঘাস দিই। তো খরগোশগুলোও বেশ ভালো এনজয় করছিল মিঠির সাথে। তো দেখতেই পাচ্ছ তোমরা হচ্ছে মিঠি মানে ঘাসটাকে আর ভিতরে দিতে পারেনি, তার বাইরেই রয়ে গেছে ঘাসটা। সে বলছে মামা খাচ্ছে না খাচ্ছে না। তো আমি বলছিলাম যে ওটা তোমার তো ভিতরে যায়নি, আর খাবে কি করে। তো চলো এবার হচ্ছে একটু ভিতরের দিকে যাওয়া যাক। তো এই খাঁচাগুলো হচ্ছে জানি না এরপরে হচ্ছে আরও সুন্দর করে সাজাবে হয়তো। অনেকই খাঁচা আছে যেগুলো হচ্ছে ফাঁকা ফাঁকা এখন রয়ে গেছে, কোনো কিছুই রাখা হয়নি। আর এটা হচ্ছে ভিতরের জায়গাটা, তোমরা দেখতেই পাচ্ছ খুব বড় জায়গা আর খুব সুন্দর। তো এখানে হচ্ছে দিনের বেলায় পিকনিকের মতন তোমরা এসে সময় কাটাতে পারো। আর এর বাইরেও অনেকটা বড় জায়গা আছে। আর এখানে একটা ভালো জিনিস আছে, বাচ্চাদের জন্য দোলনা, তারপরে হচ্ছে ছোট্ট একটা সুইমিং পুল, তারপর পিছনে এখানে বল খেলার জায়গা, মানে সুইমিং নয় সরি স্লাইং, এরকম অনেক কিছুই রয়েছে যেগুলো হচ্ছে বাচ্চাদের মানে খেলার জন্য খুব ভালো। তো যারা যেতে চাও অবশ্যই যাবে, আর গিয়ে তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। তো আমার তো খুবই ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম।
video টা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানাবে। video টা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। আর যদি আমার ফেসবুক পেজে কেউ নতুন থেকে থাকো তো প্লিজ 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 ফলো করে নেবে। সবাই ভালো থাকবে, টাটা।